আজকে আমি খুব অসাধারণ একটা গল্প, খুব অসাধারণ একটা বইয়ের কথা বলবো। বইটার নাম হচ্ছে দ্য লিটল প্রিন্স। এটা একটা ফরাসি লেখকের লেখা বই। তো এই বইটার অরিজিনাল ভার্সনটা আমার নাই, অরিজিনাল ভার্সনটা অবশ্যই ফ্রেঞ্চ ভাষায় লেখা, যা আমাদের বোধগম্য হবে না স্বাভাবিক। তবে এটার যে ইংরেজি অনুবাদটা সেইটা খুব পপুলারিটি পেয়েছে, সারা বিশ্বে অনেক জনপ্রিয় হয়েছে বইটা এবং ইংরেজি ভার্সন বের হওয়ার পর অনেক ভাষায় বইটা অনুদিত হয়েছে। তো এটার বাংলা অনুবাদটা আমি পড়েছি, এটা হচ্ছে সেবা প্রকাশনীর প্রকাশিত বাংলা অনুবাদ। আমার ভীষণ পছন্দের একটা গল্প, ভীষণ পছন্দের একটা বই এটা। তো এই দ্য লিটল প্রিন্স, এইটা একটা ছোট্ট প্রিন্সের গল্প, বুঝতেই পারছেন নাম শুনেই দ্য লিটল প্রিন্স। আপনি লিটল প্রিন্সের কাছ থেকে অনেক কিছু শিখবেন, উপলব্ধি করবেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। গত বছর বইটা প্রথমবার পড়েছি এবং এই গত কয়েকদিনে, গত 2-3 সপ্তাহ যাবৎ এই বইটা প্রায় সবসময় আমার সাথে সাথে আমি নিয়ে ঘুরি। আমার বিছানার পাশে থাকে, আমি যখন খাবার খেতে যাই আমার খাবার টেবিলের পাশে থাকে, আমি যখন কোথাও যাই আমার ব্যাগে নিয়ে যাই। তো সব সময় এই বইটা আমার সাথে রেখেছি, কারণ যখনই মনে হয়েছে আমি বইটা উল্টেছি এবং কিছু কিছু অংশ বারবার বারবার পড়েছি, বোঝার চেষ্টা করেছি। আমার কাছে এতটাই ভালো লেগেছে। তো প্রথমবার আপনি যখন পড়বেন বইটা, আপনার মনে হবে কি এটা নিছক একটা বাচ্চাদের বই, হয়তো এটাই মনে হবে। তো যখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা বাচ্চাদের বই না, এটা পাশাপাশি বড়দেরও অনেক কিছু নেয়ার আছে, শেখার আছে, শুধু বাচ্চাদের বই বলে এটাকে উড়িয়ে দেওয়া যাবে না, এখানে অনেক কিছু উপলব্ধি করা আছে আমাদের প্রত্যেকের। তখন আপনি এই বইটা যতবার পড়বেন ততবার আপনি নতুন কিছু শিখতে পারবেন এখান থেকে। তো এই বইয়ের প্রত্যেকটা লাইন অসাধারণ। গল্পটা শুরু হয়েছে এভাবে যে সাহারা মরুভূমিতে একজন পাইলট তার হঠাৎ করে বিমানের ইঞ্জিন খারাপ হয়ে সে বিমানটা অবতরণ করতে বাধ্য হয়েছে সাহারা মরুভূমিতে, যেখানে কোনো মানুষজন নেই। তো সেই সাহারা মরুভূমিতে তার সাথে দেখা হয় সেই লিটল প্রিন্সের। যেখানে কোনো মানুষ থাকার কথা না, সেখানে ছোট্ট একটা বালক। পাইলট খুবই অবাক হয়। তো পরিচয়ের পরে পাইলট জানতে পারে যে এই লিটল প্রিন্স আসলে পৃথিবীর কেউ না, সে অন্য একটা গ্রহ থেকে এসেছে, খুব ছোট্ট একটা গ্রহ থেকে এসেছে, গ্রহাণু যাকে বলা হয়, ছোট গ্রহগুলোকে গ্রহাণু বলা হয়। সেখানেই শুধু সেই গ্রহাণুতে শুধু লিটল প্রিন্সই থাকে এবং তার একটা আদরের খুব ভালোবাসার একটা গোলাপ গাছ আছে। তো সেই গোলাপ গাছটাকে এই লিটল প্রিন্সটা অনেক বেশি ভালোবাসে। ঘুরে ফিরে পাইলটের সাথে তার যে কথা হয়েছে, বারবার সে সেই তার গোলাপ গাছটার কথাই বিভিন্নভাবে বলছিল, বলার চেষ্টা করছিল, তাকে সে ভালোবাসে, কতটা ভালোবাসে, তার গাছটা তার সাথে কি কেমন আচরণ করে, গাছটা বেশ অহংকারী, তার সেই গাছের অহংকারের কারণে সে রাগ করে বিশ্ব ভ্রমণে বেরিয়েছে, সে গ্রহ থেকে গ্রহতে ভ্রমণ করছে এবং সে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করছে এবং অনেক কিছু শিখছে, জীবনের নতুন মানে বুঝতে পারছে এই লিটল প্রিন্স। তো এই পুরো গল্পটা জুড়ে লিটল প্রিন্স যেসব গ্রহে ভ্রমণ করেছে সেই গ্রহগুলোর যে অভিজ্ঞতা, যাদের সাথে দেখা হয়েছে তার, সেই অভিজ্ঞতাগুলোর মাধ্যমে এই লেসনগুলো, লাইফ লেসনগুলো আমরা খুঁজে পাবো। তো এই লিটল প্রিন্স যে গ্রহগুলোতে গিয়েছে, প্রত্যেকটা গ্রহ ছোট গ্রহ এবং প্রত্যেকটা গ্রহে তার একজন ব্যক্তির সাথে দেখা হয়েছে, কথা হয়েছে এবং তাদের থেকে সে কিছু মেসেজ নিয়ে এসেছে, যে মেসেজটা আমরা শিখতে পারছি।
তো লিটল প্রিন্সের সাথে এক গ্রহে একজন রাজার দেখা হয়, আরেক গ্রহে এমন একজনের সাথে দেখা হয় যে হচ্ছে একজন ব্যবসায়ী বলে তাকে পরিচয় দেয় এবং তার কাজ হচ্ছে সারাক্ষণ সে তারা গোনে। বিশ্ব ব্রহ্মাণ্ডে কতগুলো তারা আছে, প্রতিদিন কতগুলো তারা আবার নতুন যুক্ত হচ্ছে, কোনো তারা হারিয়ে যাচ্ছে কিনা, মানে তার কাজ হচ্ছে তারা গণনা করা এবং সে চিন্তা করে যে সবগুলো তারার মালিক হচ্ছে সে, ওই ব্যবসায়ীটা, এবং তার কাজ শুধু সে কতগুলো তারার মালিক হতে পেরেছে সেটা গুনে যাওয়া। তার আর দুনিয়ার আর কোনো কিছুর দিকেই কোনো আকর্ষণ নেই, কোনো হুঁশ নেই। মানে এই লোকটার তুলনা করা হয়েছে যে আমাদের এরকম, আমাদের সমাজে, আমাদের আশেপাশে এরকম, আমাদের মধ্যে এরকম অনেকে আছে যারা অর্থের পেছনে, সম্পদের পেছনে এতটাই মগ্ন হয়ে ছুটোছুটি করতে থাকে, পৃথিবীর যে জীবনের যে আরো মানে আছে, পৃথিবীর আরো সৌন্দর্য আছে, সেগুলো তার দেখার সময় নেই। সে শুধু হিসাব করে যায়, হিসাব করে যায়, ইনকাম করে, হিসাব করে, উপার্জন করে, হিসাব করে, কত সম্পদে সে মালিক হলো, এখানেই সে তার সার্থকতা খুঁজে পায়। কিন্তু আসলে পৃথিবীর সার্থকতা এটা না, পৃথিবীর আরো সৌন্দর্য আছে, জীবনের আরো আরো মানে আছে, যেগুলোকে খুঁজে পেতে হবে। তো লিটল প্রিন্সের সাথে একজন ভূগোলবিদের দেখা হয়, যিনি শুধু ভ্রমণকারীদের থেকে তথ্য নোট ডাউন করেন। মানে ভ্রমণ করে করে বিশ্বব্রহ্মাণ্ডে ভ্রমণকারীরা বিভিন্ন তথ্য তাকে দেয় যে এই জায়গায় এই জিনিস আছে পৃথিবীর, আর সে শুধু লিপিবদ্ধ করে যায়, নিজে কোথাও গিয়ে দেখে না। তো আমরা যখন চিন্তা করেন যে বই পড়ি, ভ্রমণ কাহিনী পড়ি, আমরা শুধু পড়ে যাই, কল্পনা করে যাই, নিজে কিন্তু গিয়ে দেখি না, নিজে স্বচক্ষে দেখে অভিজ্ঞতা অর্জন করি না। এই অভিজ্ঞতা কিন্তু খুবই সীমাবদ্ধ। তো এখানে এটাই বোঝানো হয়েছে যে পুঁথিগত বিদ্যার কিন্তু লিমিটেশন আছে। তো আরেক গ্রহে লিটল প্রিন্সের সাথে দেখা হয় হচ্ছে এমন একজন মানুষের যিনি খুবই আত্মমগ্ন মানুষ এবং সে চায় সবাই তার প্রশংসা করুক, সে শুধু অন্যদের থেকে প্রশংসা শুনতে চায়। তো এরকম কিন্তু অনেক মানুষ সমাজে আছে আমাদের। এখন আপনি যে কারো প্রশংসা করবেন, তার তো অবশ্যই সেই প্রশংসাটা নেওয়ার জন্য কাজ করতে হবে। আপনি তো এমনিতেই কারো প্রশংসা করতে পারবেন না। তো যে প্রশংসাটা চাচ্ছে সে এমন কিছু বিশেষ কাজ করছে না যার জন্য তার প্রশংসা করা যায়, তাহলে আপনি কিভাবে প্রশংসা করবেন? কিছু মানুষ এরকম আছে যে শুধু প্রশংসা চায়, কিন্তু প্রশংসা যে চায় সেই জন্য সে কাজ করতে চায় না, সে কাজ করে না। অবশ্যই আপনি যদি ভালো কাজ করেন, আপনার চাইতে হবে না কেউ আপনার প্রশংসা করুক, অটোমেটিক মানুষ আপনার জন্য কথা বলবে, আপনাকে নিয়ে কথা বলবে, আপনার ভালো দিকগুলোকে তুলে ধরবে, আপনার প্রশংসা করবে, আপনি যদি যোগ্য হন। অন্যদের থেকে প্রশংসা চাওয়ার আগে আপনার নিজের আগে যোগ্যতা অর্জন করতে হবে, নিজেকে কাজ করতে হবে, তাহলে অন্যরা আপনার প্রশংসা এমনিই করবে। এরকম অনেকেই সাথে তার বিভিন্ন গ্রহে দেখা হয় এবং পৃথিবী গ্রহে এসে তার এই পাইলটের সাথে দেখা হয়, একটা শেয়ালের সাথে দেখা হয়, অনেকগুলো ফুলের সাথে দেখা হয়। তো এই পৃথিবী গ্রহে এসে সে নতুন অভিজ্ঞতা অর্জন করে। প্রত্যেকটা গ্রহে কিন্তু সে মাত্র একজন একজন লোকের সাথে দেখা করেছিল, একজন একজন লোককে সে পেয়েছিল, কিন্তু পৃথিবীটা বিশাল গ্রহ, তো এখানে সে অনেককেই খুঁজে পেয়েছে। মানুষ তো পেয়েছে, সাথে অন্য প্রাণী, অন্য অনেক উদ্ভিদের সাথেও সে পরিচিত হতে পেরেছে। তো তার জ্ঞানের বিশালতা বেড়েছে পৃথিবীতে এসে।
সে ভাবতো কি, তার যে গোলাপটা আছে তার গ্রহে, যে গোলাপটাকে সে, গোলাপ গাছটাকে সে খুব ভালোবাসে, সে ভাবতো কি এই গোলাপ গাছটাই একমাত্র গোলাপ গাছ এবং এটার সৌন্দর্যের সাথে কোনো কিছুর আর তুলনা হয় না। কিন্তু সে যখন পৃথিবীতে আসে, সে দেখতে পায় কি এখানে একটা বাগানেই 4-5 হাজার গোলাপ, প্রচুর গোলাপ গাছ, প্রচুর গোলাপ। তো সে দেখে খুব প্রথম মন খারাপ করে যে আমি তো ভেবেছিলাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু আমার গোলাপ গাছটাই এত সুন্দর, শুধু এইটাই একমাত্র গোলাপ গাছ, এখন তো এখানে এসে দেখি যে এত এত গোলাপ গাছ এখানে রয়েছে। তো তার মন খারাপ হয়ে যায় যে আমার আর কি স্পেশালিটি থাকলো আমার গোলাপ গাছটার। কিন্তু যখন তার শিয়ালটার সাথে দেখা হয়, সে শিয়ালটার থেকে অনেক কিছু শিখে অনেক কিছু উপলব্ধি করতে পারে। সেই শিয়ালটা তাকে অনেক কিছু শেখায়, যার সাথে সাথে লিটল প্রিন্সের সাথে আমরা অনেক কিছু সেখান থেকে শিখতে পারি। যেরকম শিয়ালটা তাকে সম্পর্কের মূল্য বুঝতে শেখায়। এই যে পৃথিবীতে এত এত গোলাপ গাছ সে দেখেছে এবং সে মন খারাপ করেছে যে তার গোলাপ গাছটা এখন আর স্পেশাল নেই, কিন্তু এই যে পৃথিবীর গোলাপ গাছগুলোর সাথে, এগুলোর সাথে কিন্তু তার কোনো সম্পর্ক নেই। সে এই গোলাপ গাছগুলো লাগায়নি, সেগুলোর পরিচর্যা করেনি, এগুলোর সাথে তার কোনো কিন্তু সম্পর্ক তৈরি হয়নি। তো শিয়ালটা বলে পৃথিবীতে এরকম অনেকটা বোঝায় যে কোনো সম্পর্ক যখন তৈরি হয়ে যায় তখন সেই সম্পর্কের পাশাপাশি সেটাকে ঘিরে আমাদের একটা আবেগ তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, আমরা তখন সেটা হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারি, যা হচ্ছে চোখ দিয়ে দেখা যায় না। এবং তখন সেই সম্পর্কের কারণে সেই জিনিসটা, বস্তুটা বা সেই মানুষটা আমার কাছে বিশাল বিশেষ কিছু হয়ে যায়। যেরকম আমাদের ধরেন আমরা যে সম্পর্কগুলো তৈরি করি, আমার মা বাবা, আমার বন্ধু, আমার সন্তান, আমার স্বামী, সবকিছু কিন্তু আমার সাথে সম্পর্কিত। পৃথিবীতে অনেক মানুষ আছে, মিলিয়ন বিলিয়ন মানুষ এই পৃথিবীতে আছে, কিন্তু কোনো মানুষই কিন্তু আমার কাছে স্পেশাল কেউ না। যাদের সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, এই সম্পর্কটাকে ঘিরে কিন্তু আমাদের পারস্পরিক একটা আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, একটা সময়ে ইনভেস্টমেন্ট করতে হয়েছে, এখানে আমাদের একটা আবেগ ভালোবাসা সেখানে জড়িয়ে গিয়েছে। আরেকজনের কষ্ট ফিল করতে পারি, দুঃখ ফিল করতে পারি, সুখ ফিল করতে পারি। তখন কিন্তু পৃথিবীর অন্য মানুষকে কিন্তু আমরা এভাবে ফিল করতে পারবো না। পৃথিবীতে মিলিয়ন বিলিয়ন মানুষ থাকলেও তাদেরকে কিন্তু আমাদের কাছে এতটা স্পেশাল মনে হবে না, যাদের সাথে আমাদের সম্পর্ক আছে তাদেরকে আমাদের কাছে যতটা স্পেশাল মনে হয়। আমাদের মা বাবা, আমার মা বাবা কিন্তু আমার কাছে স্পেশাল, অন্য কারোর কাছে হয়তো না, স্বাভাবিকভাবেই। অন্য আরেকজনের মা বাবা তার কাছে স্পেশাল, আমার কাছে অতটা না। তো এরকমই যখন আমরা একটা সম্পর্কে প্রবেশ করি তখন সেই সম্পর্কটা আমার কাছে বিশেষ হয়ে যায় এবং এই সম্পর্কটাকে যত্ন নিতে হয়, এই সম্পর্কটার দায়িত্ব নিতে হয়, এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে সময়, শ্রম সবকিছু ইনভেস্ট করতে হয়, তখনই এই সম্পর্কটা দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকে। তো ওই শিয়ালটা তাকে বলে লিটল প্রিন্সকে যে তুমি এখন গোলাপ বাগানটার সামনে যাও এবং গিয়ে দেখো, এদেরকে আর তোমার কাছে স্পেশাল মনে হবে না, কারণ এদেরকে তুমি পরিচর্যা করোনি, এদের পেছনে তুমি সময় দাওনি, এদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তোমার গোলাপ গাছটাই তোমার কাছে স্পেশাল, সেই তোমার কাছে সুন্দর, সেই তোমার কাছে আলাদা কিছু।
তো লিটল প্রিন্সটার কাছে তখন শিয়ালের কথাটা শোনার পরে সত্যি সত্যি তার এই যে পৃথিবীর এত এত গোলাপ গাছ, এত এত সুন্দর ফুল, এদেরকে আর তার কাছে কিছুই মনে হয় না। তার কাছে মনে হয় হ্যাঁ, তার গোলাপ গাছটি তার কাছে স্পেশাল এবং সে মিস করতে শুরু করে তার গোলাপ গাছটাকে, যে দ্রুত তার ফুলের কাছে তাকে ফিরে যেতে হবে, ওর যত্ন নিতে হবে। তো এইটা অনেক গভীর একটা মেসেজ ছিল। তো এই শিয়ালটা আরো অসাধারণ কিছু কথা ওকে বলে, যেরকম শিয়ালটা তাকে বলে যে আমাকে পোষ মানাও তুমি, যখন আমাকে পোষ মানাবে তখন তোমার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে। তো লিটল প্রিন্স জিজ্ঞেস করে যে সম্পর্ক তৈরি হয়ে কি লাভ, এই সম্পর্ক তো তোমাকে কষ্টই দিবে, কারণ আমি চলে যাব। তখন শিয়ালটা বলে যে না, তারপরও এই যে তোমার সোনালি চুল আর ওই যে দেখো যে গমের ক্ষেতটা, সেই গমের ক্ষেতের যে সোনালি রং, তখন আর এই আমি যখন গম ক্ষেতটার দিকে তাকাবো তখন ওই সোনালি রং দেখে আমার তোমার কথা মনে পড়বে এবং আমি হ্যাপি ফিল করব, আমি ইমোশনাল ফিল করব, তোমার কথা মনে করে আমি খুশি হব। তখন আমার কাছে এই গম ক্ষেতটাও স্পেশাল মনে হবে তোমার জন্য। তো এই যে ইমোশন, এই ইমোশনটা কিন্তু মূল্যহীন মনে হয় অনেক সময়। মানুষ যারা বড় মানুষ, আমরা যত বড় হতে থাকি তত বেশি কিন্তু যুক্তি দিয়ে সবকিছু বিবেচনা করতে শুরু করি, কিন্তু সবকিছু কিন্তু যুক্তি দিয়ে বিবেচনা করা যায় না। ভালোবাসা, প্রেম, আবেগ, ইমোশন এগুলো কিন্তু আসলে যুক্তি দিয়ে বিবেচনা করা যায় না, এগুলোকে হৃদয় দিয়ে অনুভব করতে হয়। এটাই ওই শিয়ালটা বুঝিয়েছিল। তো ছোটরা কিন্তু খুবই সরল থাকে। যখন মানুষ ছোট থাকে তাদের অনেক কল্পনা থাকে, অনেক ইমোশন থাকে, আবেগ থাকে, তাদের জীবনটা সবচেয়ে বেশি মিনিংফুল থাকে। কিন্তু মানুষ যত বড় হতে থাকে তখন সেই ছেলে মানুষই, সেই ছোটবেলার সেই শিশুসুলভ আচরণটা তার মধ্যে থাকে না। তখন মানুষ খুব যুক্তি দিয়ে সবকিছু বিবেচনা করতে থাকে আর জীবনের আসল সৌন্দর্যটা হারিয়ে ফেলে। তো সবকিছু আসলে যুক্তি দিয়ে বিবেচনা করা যায় না। আমরা চোখ দিয়ে যা দেখি এর আড়ালেও অনেক কিছু থাকে যা হচ্ছে দেখা যায় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আর যা হৃদয় দিয়ে অনুভব করা যায় তাই আসলে আমাদের জীবনের সত্যিকারের মানেটা বুঝতে সাহায্য করে। যা হৃদয় দিয়ে আমরা উপলব্ধি করতে পারবো তখনই আমরা জীবনের সত্যিকারের মানেটা খুঁজে পাবো এবং চোখের দেখার বাইরেও অনেক কিছু অনুভব করতে পারবো। তো আমাদের মিনিংফুল জীবন তৈরির জন্য এই যে ছেলে মানুষই ছোটবেলার যে আমাদের কল্পনা, আমাদের আবেগ, ইমোশন, এইটা বড়বেলায়ও আসলে আমাদেরকে কম বেশি ধরে রাখার চেষ্টা করতে হবে। সবকিছু যৌক্তিকভাবে, যুক্তি দিয়ে বিবেচনা করার চিন্তা করাটা ভুল, আমাদেরকেও বাচ্চাদের মতো চিন্তা করতে হবে। তো এরকম অনেক কিছু গভীর মেসেজ আসলে এই লিটল প্রিন্স থেকে আমরা শিখতে পারি, যা হয়তো আমি এভাবে একটা ভিডিওতে প্রকাশ করতে পারবো না। অনেক কিছু আসলে এই বই থেকে আমি পেয়েছি, ফিল করতে পেরেছি, কিন্তু হয়তো বোঝাতে পারছি না, আপনাদেরকে এক্সপ্রেস করতে পারছি না। তো এই বইয়ের আমার বিশ্বাস, আমি আরও যতবার পড়বো আমি নতুনভাবে আরও অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু উপলব্ধি করতে পারবো। এটা এত গভীর একটা বই আসলে। আপনাদেরকে অবশ্যই বলবো যে এই বইটা অবশ্যই পড়বেন। সেবা প্রকাশনীর বইটা অনুবাদটা পড়তে পারেন, সেবা প্রকাশনীর অনুবাদ সবসময় ভালো।
আমার কাছে ভালো লাগে। আর এছাড়াও ইংলিশ যে ভার্সনটা এটার, সেটা আমিও খুব সংগ্রহ করার ইচ্ছে আমার, কারণ সেটা গ্রাফিক্যাল অনেক কিছু দেখিয়েছে, অনেক ছবি আছে এটার, তো খুব অ্যাট্রাকটিভ বই। আপনারা চাইলে ইংলিশ ভার্সনটা সংগ্রহ করতে পারেন, আবার সেবা প্রকাশনের এই অনুবাদটাও পড়তে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য। লিটল প্রিন্স অবশ্যই পড়বেন, লিটল প্রিন্সকে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তার থেকে অনেক কিছু নেওয়ার চেষ্টা করবেন। আশা করি অনেক গভীর মেসেজ উপলব্ধি করতে পারবেন আপনারাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।